কিছু আপনি একটা হিন্দু ব্যক্তি, অনেকেই বলে সেকুলার ফান্ড, একে সব মুসলিম, আপনি কেন এসেছেন? অনেকে প্রশ্ন করে।
আমি অবশ্যই, আমি জাত ধর্ম আমি কোনো কিছু মানি না। আমি যেখানে আমরা তো নৌশাদ সিদ্দিকীর মতো ভাইজান, আমাদের তরুণ প্রজন্মের ভাইজান, যাকে আমরা এখনো পর্যন্ত ভালোবাসি, একটা গোলাপ ফুলের মতো পবিত্র একটা দাদাকে, তাকে হচ্ছে কি আমরা ছাব্বিশে দেখতে চাই। এবং সেই কারণের জন্যে, এবং যাতে এই যে আমার আনিস খানের মতো ভাইটা, তাদের আর কারোর মা মায়ের কোল থেকে যেন খালি যেন না হয়, এইরকম ভাই। এবং আমরা আজও পর্যন্ত যখন বিচার হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো করে বেড়াচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত প্রকৃত যারা দোষী তাদেরকে নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক করে বেড়াচ্ছে, কিন্তু আজও পর্যন্ত ভাই কোনো বিচার হলো না। বিচারের নামে আমরা কোন রাজ্যে বাস করছি? তাহলে এটা তো এটাই এটা এটার থেকে পরিচয় হচ্ছে যে আমরা তাহলে সে বাংলাদেশের মতো অরাজকতার রাজ্যে আমরা বাস করছি, আমরা মূর্খের রাজ্যে বাস করছি।
এই যে আপনি বুকে একটা ব্যানার নিয়ে ঘুরছেন, এই ব্যানারে প্রসেন মণ্ডলের হত্যাকারীদের শান্তি, এই শাস্তি চাই, এই প্রশ্নটা কে আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রসেন মণ্ডল সেও আমাদের, সেও আমাদের ঘরে আমাদের ভাই, আমাদের কারো কারো না কারো ভাই প্রত্যেকে এসে, কিন্তু হচ্ছে কি একে আমরা আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই আজকে যে হচ্ছে কি কেন আনিস খানকে হত্যা করা হলো, কেন হচ্ছে কি আবু সিদ্দিককে হত্যা করা হলো, কেন আমাদের প্রসূন মণ্ডল ভাইটাকে নিরীহ নিরীহ ভাইটাকে হত্যা করা হলো। আর রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত করছে কি পূজা মণ্ডপে যে এখনো পর্যন্ত সামনে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, আমরাও সেখানে আমরা আনন্দ করি, সবাই আনন্দ করি, কিন্তু এই না যে হচ্ছে কি আজকে যে ভাইটা মারা গেল আজকে তার কোনো বিচার না হয়ে আপনারা করছেন কি, আপনারা সেখানে ধেই ধেই করে নাচছেন, ক্লাবগুলোকে হচ্ছে কি এক তো পঁচিশ হাজার টাকা করে দিয়ে যাচ্ছেন যাতে মদ মাংস খেয়ে আরও যাতে আগামী দিনে অন্যায় করে এবং সমস্ত মা বোন যারা আছে তাদের উপর চরম অত্যাচার চালায়। আর আপনারা বলবেন যে এসব সামান্য ঘটনা, তুচ্ছ ঘটনা। কি আমার নাম পীযূষ ভৌমিক।
আপনার নাম কি? কিছু আপনি একটা হিন্দু ব্যক্তি, অনেকেই বলে সেকুলার ফান্ড, একে সব মুসলিম, আপনি কেন এসেছেন? অনেকে প্রশ্ন করে।
আমি অবশ্যই, আমি জাত ধর্ম আমি কোনো কিছু মানি না। আমি এসেছি আমাদের isf ভাইজান, যাকে আমরা ভালোবাসি। আর আমাদের isf একটা নীতি আছে, আমাদের এখানে কারোর আমাদের কারোর কোনো ইয়ে হয় না, আমাদের কাছে সবার সবার জন্য সবার কাছে দরজা খোলা থাকে। এবং হচ্ছে গিয়ে এবং আমি চাই যে আমার আমার মতো আরও ভাই আসুক, কিন্তু হচ্ছে গিয়ে আমি একটা জিনিসই বলবো, যাতে হচ্ছে গিয়ে আগামী দিনে আমাদের হচ্ছে গিয়ে আনিস খানের মতো ভাইদের যাতে কোনো মায়ের কোল থেকে যেন খালি না হয়, প্রসূন মণ্ডলের মতো কোনো ভাই যেন তার মায়ের কোল থেকে যেন খালি না হয়, এবং এই রাজ্যে নারী নির্যাতন বন্ধ হোক। এবং অবিলম্বে চাই যে হচ্ছে কি আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee যিনি এই কথা বলছেন, তাকে আমরা আগামী দিনে চেষ্টা করছি যে ওই ছাব্বিশতলা বিল্ডিং নবান্ন থেকে আমরা প্রকৃত নবান্ন বিল্ডিং থেকে আমরা নামিয়ে গঙ্গার জলে বিসর্জন দেবো, এবং হচ্ছে গিয়ে তাকে শেখ হাসিনার মতো পালিয়ে পালিয়ে না বেরিয়ে তাকে আমরা অবিলম্বে পশ্চিমবাংলা থেকে পদত্যাগ করাবো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি গোবরডাঙ্গা থেকে এসেছি।
কি বলবেন? ঠিক আছে ভাই,
আমি বলবো, আমি বলবো।
আমাদের দিকে দাও।
এই যে কাঠগুলো কোথায়? আর কাঠগুলো দাও। কাটা নেই? হ্যাঁ, এদিকে এসো।
আজকের আমাদের এই মহতি মিছিল, এই মিছিল হচ্ছে সারা পশ্চিমবাংলা যেভাবে মানুষ নামে গণহত্যা হচ্ছে Mamata Banerjee র রাজত্বে, যেভাবে নারী নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে আজকে সাতই আগস্ট নওশাদ সিদ্দিকীর ডাকে বিভিন্ন সংগঠন এসছে। এখান থেকে একটা শিয়ালদার বার্তা দিতে চাইছি আমরা, বঞ্চিত মানুষ, পিছিয়ে পড়া দলিত, মতুয়া, আদিবাসী, শিডিউল কাস্ট, ওবিসি, সংখ্যালঘু, মুসলমান, তাদের ন্যায্য দাবি হচ্ছে এই সমস্ত পুলিশরা অন্যায় করে বেরোচ্ছে। ঢোলা থেকে শুরু করে হাওড়া আনিস খান থেকে শুরু করে প্রসন্ন মন্ডল থেকে শুরু করে এইভাবে গণহত্যা হচ্ছে Mamata Banerjee র রাজত্ব। খুব দ্রুত হাসিনার মতো মমতা ব্যানার্জিকে বাংলা থেকে দূর দূর করে আমরা তাড়াতে চাইছি। এই মিছিল আজকের প্রমাণ করতে চাইছে যে ঢোলায় আবু সিদ্দিক খুন হয়েছে, এই পুরুষের ন্যায্য বিচার আমরা চাই, শাস্তি চাই এবং ফাঁসির দাবি করছি আমরা। আমরা ফাঁসির দাবি করছি যে আবু সিদ্দিককে যে পুলিশ খুন করেছে ঢোলার আইসি সহ এবং ঢোলা কুলপি বিধানসভা পরে এই ঢোলা রাজীব সরকার এবং যারা তৃণমূলের পার্টি পাল্লা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত মেম্বার যারা জড়িত আছে তাদেরকে আমরা দোষী সাব্যস্ত করছি এবং ফাঁসির দাবিতে আজকের এই মিছিল।
এ হয়ে গেলে এই তারটা খুলে দিবি সঙ্গে সঙ্গে। স্মার্ট ওয়ালা একবার খুলে দিতি বল।
হ্যাঁ, তারটা শুধু হাতে রাখ।
সে দিচ্ছে চাঁদা।
এখনো পর্যন্ত বিচার হয়নি। আজকে দু বছর কেটে গেছে, দু বছর কেটে যাওয়ার পরে এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে আমাদের তাদের প্রকৃত বিচার হবে, বিচার হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজকে আমরা যে পরিমাণে আজকে এখানে যে পরিমাণে সমবেত হয়েছে, আজকে আপনারা চিন্তা করুন তো, আজকে আনিস খান তো আমার আমার ঘরে ভাই, আজকে আজকে আবু সিদ্দিকী সেও তো আমার ঘরে ভাই, আর আজকে যে কেন আমরা সমবেত হয়েছি।
এখানে একজন হাত ধরো, এখানে একজন আরেকজন হাত ধরো। না, এখন ভিডিও করা যাবে না, এখন অনেক টাইম লাগে, কুড়ি মিনিট একটা ভিডিও আপলোড করতে হয় না, তো আর কি বলবো, বেকার একটা ভিডিও সেখানে লাইভ চালু করতে অসুবিধা
Indian secular front জিন্দাবাদ। দিকে দিকে পুলিশের সন্ত্রাস হচ্ছে কার স্বার্থে? রাজ্যের সরকার জবাব দাও। দিকে দিকে পুলিশের সন্ত্রাস হচ্ছে কার স্বার্থে? রাজ্যের সরকার জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই চোর সরকার চাই না, পুলিশ সরকার চাই না, পুলিশ সরকার চাই না, গুন্ডা সরকার চাই না। এই গুন্ডা পুলিশ দূর হটো, খুনি পুলিশ দূর হটো, চোর পুলিশ দূর হটো, এই জুলুমবাজ দূর হটো। এই পুলিশ সন্ত্রাস হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। এই পুলিশ মন্ত্রী জবাব দাও, এই রাজ্য পুলিশে জবাব দাও। আবু সিদ্দিককে মারা হলো কার স্বার্থে? রাজ্য পুলিশ জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আইএসএফ লড়ছে। রাজ্যের মানুষের অত্যাচারের বিরুদ্ধে আইএসএফ লড়ছে। তাই তো বলি।